দেওর বৌদিকে নিয়ে মিথ্যে অপবাদ, অশ্রাব্য গালিগালাজ, মারধর ও ছিনতাই। আইনের সহযোগিতা চাইলেন মহিলা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। গত 8ই মে একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যেখানে এক পুরুষ ও মহিলাকে পথ আটকায় কতিপয় কুকীর্তির অভিযোগ তুলে রাস্তায় গালিগালাজ এবং হুমকি ধমকির ঘটনা প্রকাশ্যে আসে। ঘটনাটি ঘটে গত 8ই মে বিশ্রামগঞ্জ রেল স্টেশনে যাবার রাস্তায়। এবার ঘটনা হলো, কেন আটকানো হয়েছিল সেই পুরুষ ও মহিলাকে? অভিযোগ, মানিক দেবনাথ ওনার সম্পর্কে বৌদিকে নিয়ে বিশ্রামগঞ্জ রেল স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছিলেন এবং প্রাকৃতিক কাজ করার জন্য রাস্তার ধারে একটি নির্জন স্থানে যান মানিক দেবনাথের বৌদি। প্রাকৃতিক কাজ সেরে আসার পর একটু দূরে থাকা মানিক দেবনাথ এবং ওনার বৌদিকে হঠাৎই আটকে নানান অপবাদে হুমকি ধমকি এবং বিশ্রী গালাগালাজ শুরু করে দু তিনজন সমাজদ্রোহী। দেখুন সেই ভিডিওর একটি অংশ।
কে তোমরা, কে লাগে? তোমরা দুজন কি?
না, না।
স্বামী স্ত্রী? স্বামী স্ত্রী নি? হ্যাঁ? এই! কিরা?
এরা দেখো।
দেখ না, না, এটা আমরা এই বেটা, বালা কথা বলে কইছত কোন?
শোনো, শোনো। আমার কথা শোনো। তুমি যে কথাটা কইতাছো, হ্যাঁ। তুমি যে কথাটা কইতাছো,
শোনো। তোমরা কে? তোমরা কে?
আমরা বদিধর।
বদিধর? বদিধর হুন মারামারি করে লেগেছ? হ্যাঁ? কি তোরা দা?
শুধু তাই নয়, হুমকি ধমকি সহ মারধর ও ছিনতাই করা হয় স্বর্ণের হার এবং তাদের কাছে থাকা নগদ অর্থ। এ ঘটনায় ইতিমধ্যেই মিথ্যে অপবাদ এনে রাস্তায় বিশ্রামগঞ্জ রেল স্টেশনে যাওয়ার পথে কতিপয় সমাজদ্রোহীর এই ঘটনা এবং তা সামাজিক মাধ্যমে ভাইরাল করার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে বলে জানানো হয়েছে। গোটা ঘটনাটি যে মিথ্যে তা জানিয়েছেন মানিক দেবনাথের স্ত্রী সহ মানিক দেবনাথ এবং ওনার বৌদি।
গত কয়েকদিন আগে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গিয়েছে যে সেই ভিডিওতে দেখা যায় যে আপনাদেরকে কয়েকজন আটকায় এবং সেখানে বিভিন্নভাবে বিভিন্ন রকম কথাবার্তা হয়। আসলে ঘটনাটা কি হয়েছিল যদি জানান।
সেদিন বৃহস্পতিবার দুপুর 1টার সময় আমি বিশ্রামগঞ্জের থেকে মানে রেল স্টেশনের দিকে যাইতে লইছি আমার ননদের জামাইয়ের সঙ্গে। তারপরে দিয়া কয়েকজন, আমরা প্রাকৃতিক কাজ সারণের লেগে আমি কইছি, "একটু দাঁড়াও, বাইরে যামু।" বাইরে যামু কনে দাঁড়াইছে উপরে, আমি নিচে গেছি। তারপরে আহনের সময় তিনটা ছেলে আমরারে ধইরা সেরা মানে ভীষণ বিশ্রীভাবে গালিগালাজ করছে। করণের পরে আমার হাতের থেকে হে ব্যাগটা টাইনা নিছে গা, নিয়ে গলাতে একটা সোনার চেইন আসলো, চেইনটাও টান দিয়ে নিছে গা। মানে এরপরে তো ভীষণ মুখ খারাপ করছে, তখন আমরা তারার শাস্তির দাবি চাইছি, আইনের আশ্রয় নিছি।
কোন জায়গায় হয়েছিল এই ঘটনাটা?
ওইটা হইছে বিশ্রামগঞ্জ রেল স্টেশনের সামনে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মণি দাস দেবনাথ।
আচ্ছা, যেই ঘটনাটা উনি বললেন, আপনি উনি যার সঙ্গে ছিলেন, মানে মানিক দেবনাথ, আপনি মানিক দেবনাথের স্ত্রী, আপনি কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি বলতে চাই যে আমার স্বামী আমার বৌদিকে নিয়ে, বৌদি এসেছিল বিশ্রামগঞ্জতে, রেল স্টেশনের দিকে যাওয়ার সময় দুই তিনটা ছেলে এসে আমার স্বামীকে, আমার বৌদিকে নানা রকম বিশ্রী গালাগালি করে হেনস্থা করেছে। আমার স্বামীর উপর হাতও তুলেছে। আমার বৌদির ব্যাগ থেকে 2200 টাকা নিয়ে গেছে, গলার চেইন নিয়ে গেছে। তাহলে এরকম হলে তো রাস্তাঘাটে কারোর সঙ্গে কেউ চলাফেরা করতেই পারবে না। আজকে আমার বৌদি, কালকে আমার বাড়িতে পিসি আছে, ওর বিয়ে হয়নি, ওকেও তো নিয়ে যেতে পারবে। তারপর আমার বোন আছে, বোনকে নিয়ে যেতে পারবে। তাহলে কি এরকম করলে কি রাস্তার মধ্যে যায় যে কেউই কি কারোর ধরে তারপর রাস্তার মধ্যে এইভাবে আটকিয়ে ফেলবে? তাহলে তো মানুষ, মহিলা মানুষ কোনো অন্য কারো ছেলের সঙ্গে গিয়ে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারবে না। একটা ভিডিও হলো নাকি এটা রাস্তার মধ্যে, আরে মোবাইলের মধ্যে ভাইরাল করে দিয়েছে। আমি এটা শাস্তি চাই আইনিভাবে। আমি ওইটার পুলিশের কাছে আইনের দ্বারস্থ হতে মানে হব, আইনের দ্বারস্থ হব। এইটাই আমার বলার, আর কিছু
যেটা বলা হয়েছে যে ওনাদের বিরুদ্ধে যে অভিযোগ করে সেখানে আটকানো হয়েছে।
না, ওইটা তো মহিলা মানুষ, পুরুষের মতন তো মহিলারা ওইখানে যে কোনো জায়গায় যেতে পারে না। মহিলা উনি ভয় পাচ্ছিল যে জঙ্গলের মধ্যে নিচের দিকে যাওয়ার সময় ওকে বলেছে, "একটু দাঁড়াও, আর তুমি উপরে দাঁড়াও, আমি নিচের দিকে যাচ্ছি।" তো ওই যে ও নিচে থেকে, ও উপরে ব্যাগটা নিয়ে দাঁড়িয়েছিল, নিচে যাওয়ার সময় নিচে থেকে, ও নিচে তো বৌদি একাই গিয়েছে, নিচে থেকে আসার সময় ওরা দুজন ওইখান থেকে হেঁটে আসছিল। তারপর দুই তিনটা ছেলে দূরে থেকে ভিডিওটা করেছে। বাজে, একদম নোংরা বাজে বাজে। ওদের তো বাজে কিছু এখানে নেই ওই। এটা আমার ভাইয়ের বউ। আজকে ভাইয়ের বউয়ের সঙ্গে হয়েছে, কালকে অন্য আরেকজনের সঙ্গে হবে। ওদের হাতে মোবাইল থাকলেই মনে করে একটা ভিডিও ভাইরাল করে দিলেই হলো। বোঝা নাই, শোনা নাই, জানা নাই, একটা ভিডিও কি ভাইরাল করে দিলেই চলে। এটাই বলার, আমার আর কিছু বলার নেই। একদম নোংরা নোংরা ওই ছেলেগুলির জন্য আমি আইনের কাছে বলবো যে আমি নিজেই, আমিও গিয়েছি, আমার বৌদিও গিয়েছে, আমার হাজবেন্ডও যাব, আইনের দ্বারস্থ হচ্ছি।
আপনার কাছ থেকে যেটা জানার যে আপনার সঙ্গেই ওই দিন ঘটনাটা হয়েছিল এবং আপনার সঙ্গে আপনার বৌদি ছিল।
হ্যাঁ, আমার বৌদি ছিল। বৌদিরে বিশ্রামগঞ্জের বাজার থেকে রেল স্টেশনে যাওয়ার সময় 300 মিটার আগে বৌদি বাথরুমে গেছে। তো বাথরুমতে আসার সময় একটা ছেলে এই ভিডিওটা করছে। আমি ওকে বললাম যে এটা আমার রিলেটিভ, আমরা বৌদি দেওর এরকম বলছি, এরপরও এরকম করছে। তো যখন হ্যাঁ মানে বিশ্রী গালাগালি চরম পর্যায়ে পৌঁছে গেছে, এরপর হাতাহাতি শুরু হয়ে গেছে। এরপর বৌদির গলার থেকে চেইনটা নিয়ে নিচ্ছে, বৌদির হাত ব্যাগেতে 2200 টাকার মতো ছিল, 2200 টাকা নিয়ে গেছে। এখন আমি আইনের দ্বারস্থ হচ্ছি।
আরও কি টাকা দাবি করা হয়েছিল ওই সময়?
হ্যাঁ, 20,000 টাকা দাবি করেছে। হ্যাঁ।
কে দাবি
ওই যে ছেলেটা আটকেছে।
আপনারা কি নাম জানতে পেরেছেন?
না, নাম জানি না। হ্যাঁ, 20,000 টাকা দাবি করছে, নাহলে এরপরে আমাকে বলে মেডিকেল করতে।
20,000 টাকা দাবি।
আপনারা ভিডিওটা দেখবেন, আমি বলছি যে মেডিকেল করান, আর আপনাদের যদি কোনো অন্যায় থাকে তাহলে আপনারা পুলিশের হাতে দিয়ে দেন। আমি এই কথাটা বলছি, আপনারা ভিডিওটা খেয়াল করে দেখবেন। হ্যাঁ, তো আমরা এখন আইনের দ্বারস্থ হচ্ছি। আমরা বিশ্রামগঞ্জ পিএস, আপনার এসডিপিও, সিপাহীজলা এসপি, প্লাস আগরতলা মহিলা কমিশনারকেও আমরা এটা ব্যাপারটা জানাচ্ছি।
মামলা দায়ের করা হয়েছে উক্ত ঘটনায় অভিযুক্ত বস ভুট্টো নামের ফেসবুক পেজ চালানো জনৈক যুবক সহ অন্যান্য সমাজদ্রোহীদের বিরুদ্ধে। পাশাপাশি একটি সংবাদ মাধ্যমের বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়। গোটা ঘটনাটি মহিলা কমিশনের কাছেও অভিযোগ জানানো হয়েছে বলে দাবি করা হয়েছে। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and PFT-র মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেসগুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন Micropath Lab and Diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, চম্পকনগর, ওয়েস্ট ত্রিপুরা। প্রোপাইটার উত্তম দেবনাথ। ফোন নাম্বার 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.